জমজমের মধ্যে অনেক সুন্দর গর্জিয়াস কালার এবং অনেক সুন্দর প্রিন্ট হবে। কাপড়গুলো কিন্তু অনেক সফট হবে এগুলো। কালামকারীর মধ্যে অনেক সুন্দর কালার হবে এবং অনেক সুন্দর প্রিন্ট হবে এগুলো। এক রেটের মধ্যে সব অফার থাকবে। যে দেখেন বাটিক প্রিন্টের মধ্যে
সব অফার থাকবে, একেবারে বাটিক প্রিন্ট সুদ আপনার অফার থাকবে।
লিলেন কাপড়ের মধ্যে আরি সুতার কাজ করা হবে, সুতার ডিজাইনের মধ্যে অনেক সুন্দর কালার হবে, যে বাইরে অনেক সুন্দর কাজ করা হবে, colour matching blouse piece হবে এবং কালার গুলো কিন্তু অনেক সুন্দর।
হ্যাঁ, লিলেন কাপড় by matching plus মাত্র।
ডিজিটাল প্রিন্টের মধ্যে ক্যাটালগে যেরকম দেখতেছেন সেম এরকম ডিজাইন হবে।
হ্যাঁ,
আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। প্রিয় ভিউয়ার্স, আমি আজকে আসছি মাধবদী নরসিংদীতে। প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা কম টাকার মধ্যে ভালো মানের ওড়না, শাড়ি এবং থ্রি পিস পাইকারি নিয়ে ব্যবসা করতে চান, তো কোন জায়গা থেকে কম টাকায় ভালো মানের ওড়না এবং শাড়ি ও থ্রি পিস পাইকারি নিয়ে ব্যবসা করতে পারবেন সেই তথ্যগুলো পেয়ে যাবেন আমার আজকের ভিডিওতে। আর এই তথ্যগুলো পেতে হলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে দিবেন এবং আমার ফেসবুক পেজ ফলোতে পাশে থাকবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পরবর্তী ভিডিও বানাতে উৎসাহিত করবেন। তো কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ
তো ভাই আজকে কি কালেকশন দেখাবেন ভাই?
ভাই, আজকে কালেকশন দেওয়া আমার ডিজিটাল শাড়ি ব্লাউজ পিস সহ। তারপরে আমার কাস্টমারের জন্য আজকে জমজম সুইস লোন, যেটা পাকিজার জমজম সুইস লোন, যেই থ্রি পিসটার দাম আপনার মার্কেটের মধ্যে 750, এটা আমি অনেক অফারে মাল দিয়ে দিব। আর সাথে ওয়ান পিস ওড়না, তারপরে আপনার ওই যে এই বাটিকের থ্রি পিস, সাজের থ্রি পিস, এভরিথিং অনেক কিছুই থাকবে। আমি ভিডিওতে দেখাম, কিন্তু আজকে ওয়ান পিসটা নাই গে ভাই
আচ্ছা, তো ভাই মানে কাপড়ের জগতে মোটামুটি যা কিছু লাগে সবকিছু আপনার এখানে পাওয়া যাবে এবং সব পাইকারি রেট থাকবে।
ইনশাল্লাহ। হ্যাঁ, আর ভাই আরেকটা কথা, আমার দোকানের নাম হয়েছে আলিমা ওড়না বাটিক হাউস। আমাদের ঠিকানা হয়েছে মাধবদী সোনার বাংলা মার্কেট, বাবুরহাটের পাশে আমাদের দোকান, নরসিংদী জেলা।
আচ্ছা,
যাই যেখান থেকে আসবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদেরকে যোগাযোগ করলে আমরা নিয়ে আসতে পারবো বাসটি নিয়ে আসলে। আর এই খুচরা 2-1 পিসের জন্য ভাই ফোন দিবেন না, মিনিমাম 3000 টাকার মাল নিতে হইব। আর আপনার পয়েন্ট ডেলিভারি, হোম ডেলিভারি আপনাদের হাতে পৌঁছাইলে তো আমাদেরকে টাকা দেন, আর আমাদেরকে অ্যাডভান্স করতে হবে 510 টাকা।
শুধু 510 টাকা অ্যাডভান্স করে অর্ডার কনফার্ম করতে হবে,
হ্যাঁ, আমরা 50,000, 20,000, 30,000, 1 লাখ যাই যত টাকার মাল চাই আমরা দিয়ে দিতে পারবো ইনশাল্লাহ।
আর বাকি টাকা পণ্য হাতে পাওয়ার পর তারপর দিতে পারবে।
হ্যাঁ, তারপরে হাতে গেলে তারা দেখে তারপর আমাদের মাল। আর এজে আর সুন্দরবন, তারপরে আপনার করতোয়া, এইসবের মাধ্যমে আমরা মাল দিয়ে থাকি
আচ্ছা, তো ভাই মাল নেওয়ার পরে যে কোনো সমস্যা হলে কি এক্সচেঞ্জের সুবিধা আছে?
অবশ্যই 100 বার।
আচ্ছা, তো ভাই প্রথমে কি কালেকশন দেখাবেন তাহলে ভাই?
প্রথমে ভাই ডিজিটাল শাড়ি থাকতেছে ভাই, digital sari, blouse piece matching, digital sari,
এই দেখেন অনেক সুন্দর gorgeous colour হবে, অনেক সুন্দর প্রিন্ট হবে, এগুলো সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টের 12 হাতের শাড়ি হবে এগুলো, রং কালার গ্যারান্টি হবে এগুলো এবং 100% সুতি হবে।
digital প্রিন্টের শাড়ি। হ্যাঁ, 12 হাতের শাড়ি, 100% গ্যারান্টি। হ্যাঁ, 100% ডিজিটাল মানেই ভাই আগুন।
এই দেখেন অনেক সুন্দর কালার হবে, অনেক সুন্দর প্রিন্ট হবে এগুলো। মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
মাত্র 550 টাকা,
অনলি 550 টাকায় ডিজিটাল প্রিন্টের শাড়ি।
মাত্র 550 টাকা।
দেখেন অনেকগুলো কালার হবে, অনেকগুলো ডিজাইন হবে। আমি শুধু কয়েকটা কালার এবং ডিজাইন দেখাবো।
ভাই সব দেখানো তো সম্ভব না, মাত্র
যারা আরো বিভিন্ন কালার ডিজাইন দেখে নিতে চান ইমো অথবা হোয়াটসঅ্যাপে ভিডিও কলে দেখে নিতে পারবেন।
হ্যাঁ মাত্র 550 টাকা, মাত্র 550 টাকা ভাই।
অনলি 550 টাকায় ডিজিটাল প্রিন্টের শাড়ি হবে। ডিজিটাল প্রিন্টের মধ্যে ক্যাটালগে যেরকম দেখতেছেন সেম এরকম ডিজাইন হবে।
হ্যাঁ, একেবারে blouse piece matching, blouse piece matching সহ এই যে
এই দেখেন colour গুলো দেখেন, ব্লাউজ পিস সহ 550 টাকা।
550 টাকা। এই যে দেখেন matching blouse সহ মাত্র 550 টাকা, 550 টাকা।
এই দেখেন একদম কালার ম্যাচিং ব্লাউজ পিস হবে এবং কালারগুলো কিন্তু অনেক সুন্দর। মাত্র 550 টাকায়। যারা নিতে চান দ্রুত ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন।
তারপরে দেখাইতেছি ভাই ওড়না, আজকে ওড়না দিয়ে অফার থাকবে ভাই।
এখানে হাজার হাজার কালার এবং অসংখ্য ডিজাইনের ওড়না আছে। আমি শুধু কয়েকটা কালেকশন দেখাবো, বাকিগুলো আপনারা ভিডিও কলে দেখে নিতে পারবেন। স্ট্রাইপ ডিজাইনের মধ্যে অনেক সুন্দর কালারফুল হবে এবং চতুর্পাশে পিকো সেলাই হবে।
এটা হইছে ভাই রংধনু, হ্যাঁ রংধনু, এই ওড়নাটার নাম হইছে রংধনু, অনেক পছন্দ করে মেয়েরা। এই যে দেখেন আমি এটা দুই তিনটা মাল দেখামো,
দেখেন এগুলো যদি কেউ খুচরা কিনতে চান, খুচরাতে মিনিমাম 150 থেকে 180 টাকা লাগে। বা এগুলো কি একদম ফ্রেশ হবে?
একবারে ফ্রেশ, অনেকগুলো অফার দেবো এগুলোর মধ্যে। এই যে দেখেন এক কালারের মধ্যে,
এই দেখেন ওড়নাতে থাকবে একদম স্পেশাল ডিসকাউন্ট অফার থাকবে আজকে।
এটা হইছে এক কালারের মধ্যে, এটা হইছে স্টাবের মধ্যে পুরো পাঁচ হাত।
চতুর্পাশে পিকো সেলাই থাকবে,
এই যে দেখেন, দেখছেন বিশাল বড় বড় ওড়না, আজকে অফারে দিয়ে দেবো ভাই।
এক কালারের মধ্যে স্ট্রাইপ ডিজাইন থাকবে এবং চতুর্পাশে পিকো সেলাই থাকবে।
তারপরে ভাই এই যে অনেকে বলে এটা তুলি, দেখেন আমি একটু দেখাইতেছি আস্তে আস্তে। এই যে দেখেন
এই দেখেন সুই সুতা ডিজাইন, এটা
ভাই এগুলো সব এক রেটে থাকবো, এত বড় বড় পাঁচ হাতের ওড়না।
সব এক রেটের।
তারপরে লাস্টে আরেকটা দেখাইতেছি বাটিক ওড়না, হ্যাঁ পাঁচ হাতের হবে, সব অফার থাকবে, একেবারে বাটিক প্রিন্ট সুদ আপনার অফার থাকবে,
ভাই এগুলো কি সম্পূর্ণ সুতি 5 হাতের হবে? এক রেটের মধ্যে সব অফার থাকবে। এই যে দেখেন বাটিক প্রিন্টের মধ্যে, বাটিক প্রিন্টের মধ্যে অনেক সুন্দর কালার হবে, অনেক সুন্দর প্রিন্ট হবে। এগুলো সব এক রেট থাকবে।
এক রেট থাকবে
যারা বিস্তারিত রেট জানতে চান পুরো ভিডিওটা দেখতে থাকুন। এই যে দেখেন
ভাই। এই সম্পূর্ণ যেই মালগুলি দেখাইছি পুরো পাঁচ হাতের, এগুলোর রেট একেবারে বাটিক সহ মাত্র অনলি 75 টাকা, 75 টাকা,
মাত্র ভাই এই যে বাটিক প্রিন্টের ওড়না ওইটা 75 টাকা ভাই। এটা ভাই এটা কি সেরা ফাটা আছে নাকি ভাই?
75 টাকা। আমার ভাই একবার ইনটেক ফেরি হয়েছে, আমার কাস্টমারের জন্য দিয়ে দিতেছি ভাই একবারে 75 টাকা।
মাত্র 75 টাকায় বাটিক প্রিন্টের ওড়না, এগুলো কি কল্পনা করতে পারেন আপনারা?
হ্যাঁ বাটিক প্রিন্টের ওড়না, বাটিক প্রিন্টের ওড়না মাত্র 75 টাকা।
দেখেন কালার গুলো দেখেন ভাই, এগুলো কি কাপড়ের মধ্যে হবে এগুলো ভাই?
এগুলো ভাই লিলেন কাপড়ের মধ্যে, লিলেন কাপড়, হ্যাঁ বাটিক প্রিন্ট, একবার 100% গ্যারান্টি, মাত্র 75 টাকা।
লিলেন কাপড়ের মধ্যে বাটিক প্রিন্ট, রং কালার গ্যারান্টি হবে। মাত্র 75 টাকা পিস।
তারপরে ভাই দেখাইতেছি সুতি বাটিক, এই যে সুতি বাটিক এস ডিজাইন আছে, অনেক অনেক আইটেমের ডিজাইন আছে।
এরপরে মানে বিভিন্ন ভ্যারাইটিস ডিজাইন আছে আপনার এখানে। যারা সুতি বাটিক নিতে চান, এই যে সুতি বাটিকের মধ্যে 2.5 হাত পানার মধ্যে 5 হাত ওড়না হবে, এটা 100% সুতি হবে,
হ্যাঁ ফুল আড়াই হাত বহর, 5 হাত পানা, 5 হাত ওড়না, এইটা 100% সুতি, 100% গ্যারান্টি,
রং কালার গ্যারান্টি হবে এগুলো। এই দেখেন কালার গুলো দেখেন, অসংখ্য কালার হবে, অসংখ্য ডিজাইন হবে। আমি কয়েকটা কালেকশন দেখাই দিছি, যারা আরো বিভিন্ন ডিজাইন কালার দেখে নিতে চান এই হোয়াটসঅ্যাপে ফোন দিবেন।
পুরা 5 হাত দেখছেন, আড়াই হাত বহর পুরা 5 হাত।
এই দেখেন
ভাই গত ভিডিওতে আমি আমার কাস্টমার থেকে অনেক ভালোবাসা পাইছি, আমার ভিডিও অনেক ভাইরাল হয়েছে ভাই, আলহামদুলিল্লাহ আমি খুব খুশি ভাই।
আচ্ছা, এবং অনেকেও মাল নিছেন, যারা কথার সাথে মানে কথার সাথে কাজের মিল পাইছেন তারা অবশ্যই কমেন্টসে জানাবেন যে মালগুলো কেমন হয়েছে আলী ভাইয়ের এখান থেকে মাল নিয়ে।
অনেকেও মাল নিছে ভাই। এই যে এই বাটিক যেই সুতির যেই বাটিকটা দিছি, এটা রেট হইছে 105 টাকা ভাই। আগে 100 টাকা বেচতাম, এখন একটু দাম বাড়াতে আমরা একটু 5 টাকা বাড়াইছি ভাই, মাত্র 105 টাকা।
105 টাকা, মানে 5 টাকা বাড়ছে। এই যে পাড় দেয়া আছে কিন্তু পাড়ের ডিজাইন হবে প্লাস বাটিক ডিজাইন, এবং পাড় ছাড়াও হবে।
পায়ের ছাড়াও হবে, পায়ের ছাড়াও হবে ভাই। অনেক আইটেম আছে, এই যে লুঙ্গি ডিজাইন আছে, তারপরে এই যে আপনার জরি ওড়না আছে, সাদা পায়ের আছে, এগুলো তো ভাই দেখাইলামই না, বুঝছেন?
আচ্ছা, যারা বিভিন্ন ডিজাইন দেখতে চান আপনারা ভিডিও কল দিবেন।
হ্যাঁ, এই যে এক কালারের ওড়না, এই যে দেখেন, এটা হচ্ছে এক কালার ভাই। এই ওড়নার কোনো মরণ নাই ভাই, স্টেপ
এক কালারের মধ্যে স্টাইপ, এটা শহর গ্রাম সব জায়গাতেই চলে এগুলো।
সব চলে, সবাই ছোট বড় সবাই এই ওড়নাটা ব্যবহার করে ভাই, ঠিক আছে?
দেখেন কালার গুলো দেখেন, এই ডিজাইনের মধ্যে কয়টা কালার হবে ভাই?
এটার মধ্যে তো ভাই 20টা কালার থাকে, এক কালার এক ফেরি, একটা ফেরির মধ্যে 20টা কালার থাকে, 20টা কালার থাকে ভাই।
20টা কালার থাকে।
এটা সে একটা ডিজাইন দেখছেন, 5 হাতের ওড়না একবারে 100% সুতি
এই দেখেন স্টাইপ ডিজাইনের মধ্যে এগুলো কিন্তু সুতার কাজ করা, সুতার ডিজাইনের মধ্যে অনেক সুন্দর কালার হবে, যে পায়ে অনেক সুন্দর কাজ করা হবে।
ভাই। কিছু কিছু দোকানে এটা 115 টাকা বেচে। এখন আমি যেহেতু আমার ভালোবাসা পাইছি সবার কাছ থেকে, আমার কাস্টমারের জন্য, তাই আমি এটা রেটটা খুব কমাই দিব ভাই।
আচ্ছা,
এটা মাত্র 105 টাকা।
অনলি 105 টাকায়, 2.5 হাত পানার 5 হাত হবে।
হ্যাঁ ভাই, এই কেউ জামদানি বলে, কেউ ভাই চেইন বলে, চেইন ওড়না বলে, কেউ জামদানি ওড়না বলে।
এগুলো কিন্তু সুতার কাজ করা হবে,
এটা সুতার কাজ করা। এই যে এক কালারের, এই যে এক কালার আর চেইন ওড়না সব ভাই 105 টাকা।
অনলি 105 টাকায়,
কিছুদিনের জন্য অফার, যতদিন মাল থাকে অতদিনই দিতে পারবো। তারপরে দেখাইতেছি ভাই আরেকটু বড় সাইজের ওড়না, নামাজি ওড়না, ফুল নামাজি ওড়না, 5 হাতের 2.5 হাত বহর, একবারে সুতির মধ্যে,
একদম সুতির মধ্যে, একদম সুতির মধ্যে 2.5 হাত পানার পুরা 5 হাত হবে, স্টাইপ ডিজাইনের মধ্যে।
হ্যাঁ স্টাফ ডিজাইনের মধ্যে এডি আছে। আরেকটা ফেডি আছে ভাই, ওই যে এডি ভাই রেট 110 টাকা, 110 টাকা।
এই দেখেন অনেক সুন্দর কালার হবে, মাত্র 110 টাকা। এগুলো স্টাইপের মধ্যে অনেক সুন্দর কালার হবে এগুলো,
তারপরে দেখাইতেছি ভাই আড়ি সুতার ওড়না, এই যে এক কালারের মধ্যে আড়ি সুতার ওড়না, এই যে দেখেন, হ্যাঁ লিলেন কাপড়, আমার কাস্টমাররা দেখাই দেন।
এক কালারের মধ্যে, লিলেন কাপড়ের মধ্যে আরি সুতার কাজ করা হবে।
আর এটা হচ্ছে সিকোয়েন্স করা,
এই দেখেন এটা হবে সিকোয়েন্সের কাজের মধ্যে অনেক সুন্দর ডিজাইন করা হবে,
দুটোটা একই রেট, মাত্র 125 টাকা, 125 টাকা।
অনলি 125 টাকায় আরি এবং সিকোয়েন্সের কাজ দুটাই হবে।
আড়ি এবং সিকোয়েন্স, আড়ি
এই দেখেন বাটিকের মধ্যে অসংখ্য কালার হবে, অসংখ্য ডিজাইন হবে। আমরা শুধু কয়েকটা ডিজাইন দেখাবো।
এই যে আড়ি সুতার 5 হাত না 2.5 হাত বহরের কাপড়, এগুলো বিশাল বড়, যত সাইজ মোটা মহিলা আছে সবার জন্য ভাই।
আচ্ছা, আমরা শুধু একটা খুলে দেখাই ভাই,
হ্যাঁ ভাই একটা খুললা দেখাবো। এই যে দেখেন, এটা হচ্ছে সিকোয়েন্স, নিচের হচ্ছে আড়ি, একটা দোনোটাই হবে।
আরি সিকোয়েন্স দুটাই হবে।
একটা মাল খোয়াই দেখাই, একটা মাল দেখেন, এই যে এটা হচ্ছে সিকোয়েন্সের,
সিকোয়েন্সের মধ্যে বাটিক ডিজাইনের মধ্যে অনেক সুন্দর কালার হবে, আর এগুলো কাজ সিকোয়েন্সের অনেক সুন্দর করে কাজ করা হবে এগুলো।
হ্যাঁ এই যে দেখেন,
এই যে ওনাটা দেখেন, ওনার দুই মাথায় টার্সেল করা থাকবে, এক্সট্রা হাতের কাপড় থাকবে।
এই যে এক্সট্রা হাতার কাপড়, আর এই যে স্যালোয়ারটা পুরো 2.5 গজ, 450 টাকা, 400 সিকোয়েন্স আর এই দোনোটাই 450 টাকা ভাই।
মাত্র অনলি 450 টাকা,
অনেক জায়গা সিকোয়েন্সটা একটু দাম বাড়ায় দেয়, কিন্তু আমি বাড়াইছি না, সব 450 টাকা,
মাত্র 450। অনেক জায়গায় এই আরি সিকোয়েন্সের বাটিক আপনার 550 টাকার নিচে কেউ দেয় না, কিন্তু এখানে মাত্র দিতেছে মাত্র 450 টাকা।
50 টাকা। তারপরে 100%, 100% এটা ফ্রেশ করে।
ভাই এগুলো কালার থাকবে তো ভাই, এবং ফ্রেশ কোয়ালিটি হবে।
তারপরে দেখাইতেছি ভাই ভাইরাল ডিজাইন, ভাইরাল কাপড়, যেটা আমার দোকানে সবসময় ভাই থাকে।
সারা বাজারে এটির রেট দেয় ভাই 460, কেউ দেয় 500, আর আমি দিতেছি কালামকারী থ্রি পিস ভাই।
এই দেখেন অনেক সুন্দর কালারফুল হবে কালামকারী।
হ্যাঁ, কালামকারী থ্রি পিস, সেলার 2.5 গজ, সম্পূর্ণ সুতি, ঠিক আছে।
সেলোয়ার কয় গজ হবে ভাই? সম্পূর্ণ সুতি হবে। আর এই যে ওড়নাটা দেখেন,
ওনাটা বিশাল বড়, এই যে পুরা 5 হাত
পুরো 5 হাত নামাজি ওড়না হবে, বডির সাথে ম্যাচিং করা।
বডির সাথে। এই যে আমি এটা 2-3টা মাল দেখাবো, এটা খোয়াইয়া কালামকারী ভাই, সব এক রেটের।
এগুলো সব এক রেট থাকবে। এই দেখেন অনেক সুন্দর কালারফুল এবং অনেক সুন্দর প্রিন্ট হবে কালামকারীর মধ্যে। এই যে ওড়নাটা দেখেন, ওড়নাটা হবে পুরা 5 হাত নামাজি ওড়না হবে একদম।
হ্যাঁ, পুরা 5 হাত, এই যে সালোয়ার 2.5 গজ পুরা, ঠিক আছে। তারপরে দেখাইতেছি ভাই, এটি অফার থাকে আমার, সব সময় অফার থাকে ভাই।
কালামকারীর মধ্যে অনেক সুন্দর কালার হবে এবং অনেক সুন্দর প্রিন্ট হবে। এগুলো একদম ওভার সাইজ বডিতে হয়েও কাপড় বাঁচবে এগুলো।
এটা ওভার সাইজ ভাই, যাই যতটা পিস নেয়।
স্যালোয়ার কাপড় সম্পূর্ণ সুতি 2.5 গজ হবে।
হ্যাঁ, সালোয়ার সম্পূর্ণ। এই যে দেখছেন কি একটা ওড়না দেয়, কত বড় সাইজের ওড়না
এই যে ওড়নাটা দেখেন, 2.5 হাত পানার পুরা 5 হাত নামাজি ওড়না হবে।
ভাই।
কালামকারীর মধ্যে আরেকটা ডিজাইন দেখেন, এগুলো সব নতুন ডিজাইন এবং অনেক সুন্দর কালার হবে এগুলো।
এই যে ভাই সালোয়ারটা পুরো 2.5 গজ আর ওড়নাটা পুরো 5 হাত। এই যে দেখেন
যারা সুতি কাপড়ের মধ্যে নিতে চান এগুলো নিতে পারেন।
ভাই, এটি গরমের সময় সবসময় আরাম। আর কালামকারী মানে কালামকারী, জমজম, তারপরে গঙ্গা, মূলত ভাই সব মিলাই একটা এই কালামকারী, মানে এক এক কোম্পানি এক একটা নাম দিছে ভাই, ঠিক আছে।
আচ্ছা, মাত্র কত টাকা দিচ্ছেন এগুলো?
কিন্তু এটির মধ্যে আমার অনেক কফি হয়ে পড়ে, জমজমের ডিজিটালের কফিও যেটা আছে কালামকারীর মধ্যে ভাই মালাই পড়ে, যে যার ভাগ্যে পড়ে, বুঝতে পারছেন।
আচ্ছা,
এটি এখন ভাই 400 টাকা,
অনলি 400 টাকায়। ভাই কিছু কমায় দেন না ভাই,
যান 380 টাকা।
একদম 380 টাকায় কালামকারী থ্রি পিস।
হ্যাঁ, কালামকারী থ্রি পিস 380 টাকা।
আচ্ছা, এরপরে
তারপরে দেখাইতেছি ভাই পাকিজার থ্রি পিস।
পাকিজা প্রিন্টের।
হ্যাঁ, পাকিজার, এই যে জমজম লেখাটা দেখেন,
ভাই এগুলো কি অরিজিনাল পাকিজা হবে? এই দেখেন জমজম সিল দেওয়া থাকবে, জমজম ডিজিটাল সুইস কটন এগুলো পাকিজা।
ডিজিটাল বাইরে। হ্যাঁ ভাই, এটি কিন্তু একের অরিজিনালটা কইলাম
যে অরিজিনাল ডিজিটাল সুইস লোনের মধ্যে দেখেন, এই যে প্রত্যেকটা বডিতে আপনার এই যে জমজম ডিজিটাল সুইস লোন কটন, এগুলো এই যে পাকিজা সিল দেওয়া থাকবে, কিন্তু পাকিজা সিল দেখে আপনারা নিতে পারবেন।
ভাই, পুরা 6 হাত না, এই যে দেখেন পুরা 6 হাত।
এই দেখেন ওনাটা দেখেন, বডির সাথে ম্যাচিং করা কালার হবে, 2.5 হাত পানার, পুরা 6 হাত হবে ওনা।
হ্যাঁ, এই যে দেখেন ওর না বিশাল বড় ভাই, এগুলো জমজম অরিজিনাল, সালোয়ার পুরা 2.5 গজ ভাই।
স্যালোয়ার কাপড় কয় গজ হবে ভাই?
আজগা কাস্টমারের লাগে মাল হই আনছি কিছু ভাই আজগা
জমজমের মধ্যে অনেক সুন্দর গর্জিয়াস কালার এবং অনেক সুন্দর প্রিন্ট হবে। কাপড়গুলো কিন্তু অনেক সফট হবে এগুলো, রং কালার গ্যারান্টি হবে এগুলো ভাই।
100% ভাই। এটি ওড়না দেখলে মহিলারা পাগল। এই যে দেখেন, বুঝছেন, এই যে দেখেন ভাই সালোয়ার কাপড় 2.5 গজ।
এই দেখেন ওনাটা দেখেন, বডির সাথে ম্যাচিং করা, সেম কালার সেম প্রিন্ট হবে। স্যালোয়ার কাপড় কয় গজ?
এই যে লাক্সারি কোম্পানি, এই যে দেখেন প্রজাপতি, এই যে ইন্ডিয়ান, এই যে দেখেন লেখাটা দেখাই দেন, এই যে
লাক্সারির মধ্যে অনেক সুন্দর কালার এবং অনেক সুন্দর প্রিন্ট হবে। এই যে দেখেন, এগুলো সিল দেখে নিতে পারবেন আপনারা। এগুলো স্যালোয়ার কাপড় কয় গজ হবে?
কাস্টমারে 2.5 গজ।
সম্পূর্ণ সুতি হবে।
হ্যাঁ, সম্পূর্ণ সত্যি ভাই। মাল দেখছেন, আপনি তো বলেন যে মাল যেত
এই যে দেখেন ওনাটা দেখেন, ওনাটা হবে একদম কালারফুল, বডির সাথে ম্যাচিং করা কালার।
ভাই কত দিতাম ভাই? কিছু কিছু দোকানে বেচে 850, 750, কেউ বেচে 750 টাকার নিচে কাপড় নাই গে ভাই।
ভাই একদম ডিসকাউন্ট অফারে দিয়ে দেন
আমি আমার বিজদের জন্য 550 টাকা।
মাত্র 550 টাকায় ভাই।
আপনি কি আর কিছু দিব?
ভাই আর একটু কিছু কমাই দেন ভাই, একবারে মার্কেটের মধ্যে যেন আপনার নিচে কেউ না দিতে পারে ভাই।
একবারে 520 এই কাপড় না ভাই, 500
একদম 520 ভাই, 500 সমান করে দেন ভাই একবার ভাই, একবার 500 সমান করে দেন ভাই।
ডিজিটাল প্রিন্টের মধ্যে যারা নেবে, মানে এটা ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে যাতে সেল হয়ে যায়,
দিয়ে দিলাম 500, কিন্তু কিছু থাকবে না ভাই।
মাত্র 500 টাকায় ডিজিটাল প্রিন্টের।
ভাই কাপড় আপনি দেখা তারপরে কোন যে ভাই কাপড় যাতে ভিডিও করছেন কাপড়টা একটু দেখ
ভাই এটা যারা নেবে তারা 100% জিতবে, আর যারা না নেবে তারা 100% ঠকবে এবং আফসোস করবে এটা, ঠিক আছে?
ইনশাল্লাহ। 500 টাকা যান, 500 টাকা।
মাত্র 500 টাকায় জমজম ডিজিটাল
তারপরে দেখাইতেছি ভাই সাজ থ্রি পিস সাজ ভাই, এটি ব্যান্ড ভাই, এটি খোয়াইতে হইব না, এটি ক্যাটালগ মেসিং ভাই।
ক্যাটালগ ডিজাইন হবে, সাজ ক্যাটালগে যেরকম আছে সেম এরকম থাকবে এগুলো।
হ্যাঁ ক্যাটালগ সেম এটা ভাই, এটা রেট কমাই দিলাম ভাই যান, এটি কোম্পানির মধ্যে বেচা 520,
মাত্র আপনি কত দিবেন ভাই?
একদম 420।
420
এটার মধ্যে ভাই কোনো কথা কই যেতাম না ভাই, একবারে ফিক্সড রেট ভাই।
ভাই, একবারে ফিক্সড ভাই, আর কিছু কমাইতে পারতেন না ভাই?
না ভাই 420 একবারে।
একবারে 420 টাকায় সাজ থ্রি পিস, রং কালার গ্যারান্টি হবে এগুলো একদম।
হ্যাঁ ভাই 100% রং গ্যারান্টি ভাই।
প্রিয় ভিউয়ার্স, এখানে ওড়না, শাড়ি এবং থ্রি পিসের অসংখ্য হাজার হাজার কালেকশন আছে। আসলে সবগুলো কালেকশন ভিডিওতে দেখাতে গেলে ভিডিওটা অনেক লং হয়ে যাবে, যার কারণে সংক্ষিপ্ত আকারে কিছু কালেকশন আপনাদেরকে দেখাইলাম। তো আপনাদের যেটা চয়েস হবে আপনারা স্ক্রিনশট দিয়ে ইমো অথবা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন, অথবা আপনারা সরাসরি এসেও নিতে পারবেন। তো প্রিয় ভিউয়ার্স, যারা আমার ইউটিউব চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন নাই, আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে দিবেন এবং আমার ফেসবুক পেজ ফলোতে পাশে থাকবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।